বছরের শেষের দিনে এটা কেমন হয়ে গেল আজ প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখতে পারেন। তো আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় নব্বই টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা চুয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অষ্টআশি টাকা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো তেইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে একশো ছাপ্পান্ন টাকা বিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট একশো ছাপ্পান্ন টাকা বিশ পয়সা, বিকাশে একশো পঞ্চাশ টাকা একাশি পয়সা, মানিগ্রাম থেকে একশো ছাপ্পান্ন টাকা পঁচানব্বই পয়সা, ট্যাপট্যাপ সেন্ড থেকে একশো তেপ্পান্ন টাকা, আফতাব কোম্পানি এক্সচেঞ্জার থেকে একশো তেপ্পান্ন টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো সাতাইশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আশি টাকা করে পাবেন। কুয়েতের দিনারের রেটটা কমে গেছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে তিনশো আশি টাকা করে পাওয়া যাচ্ছে কুয়েতের এক দিনারে। এক ইউরোতে আজকে একশো উনত্রিশ টাকা সাত পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তেষট্টি পয়সা পাবেন সর্বোচ্চ। সৌদি আরবের ব্রাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা তেষট্টি পয়সা। এসটিসিপি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, পিন নাম্বারে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, টিকমো থেকে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনাল এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, ইউআরপি থেকে আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো আঠেরো টাকা করে পাবেন। বেশ কয়েকদিন ধরে একই রেট রয়েছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান তিনশো আঠেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা ছাপ্পান্ন পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ছত্রিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা, অগ্রণী থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা এক রিঙ্গিতে পাওয়া যাচ্ছে।
কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা আশি পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা পাওয়া যাচ্ছে।